সকাল থেকে আকাশের মুখ কিন্তু আজকের ভালোই ভার, যা বৃষ্টি হচ্ছে আজকের দিনটাকে রেনি ডে বলা যেতেই পারে।
Welcome back to our channel days with Shlok. আজকে সোমবার, সপ্তাহের শুরু, কিন্তু দিনটা একটা ছুটির দিন, রাখি পূর্ণিমা। যাই হোক, সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। একটা নতুন দিন, ভালো দিন কাটুক, এইটাই আশা রাখবো ঠাকুরের কাছে। চলো আজ দিনটা শুরু করা যাক। একজন ঘুমাচ্ছে, অনেক সকালে উঠেছে 6টায়, উঠে খানিকটা যুদ্ধ করে খেয়ে ঘুমাচ্ছে, আপাতত ঘুমাকো খানিকটা।
আজ আমাদের বাড়িতে একটু নিরামিষ রান্না হবে, হবে পটল ভাজা আর আলুর দম। যাই হোক, কুটে কাটে রেখে দিলাম, বাকি রান্নাটা মা করেই নেবে। এরই মাঝখানে শ্লোককে ঘুম থেকে তুলে রেডি করে আমি বেরিয়ে গেছি। যাচ্ছি ও বাড়িতে, একটু দরকার আছে, তাই জন্য এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমাকে বেরোতে হচ্ছে। আর দিন জীবন এমনই হয়ে গেছে যে একটু ভালো করে সেজে গুজে বেরোবো সেই সময়টুকু আর আমার থাকে না। চলো বেরোই, ট্রেনটাও ঢুকে গেল।
কি শ্লোক চারদিকে খুঁজছে যে কেউ নিতে আসেনি কেন। প্রত্যেক দিন তো দাদু আসে, আজ দাদু আসেনি। দাদু, দাদু কই? দাদু দেখো, দেখো, দাদু দেখতে পাচ্ছ? ও খুঁজছে দাদু কোথায় গেল। আজকে আর বাবা নিতে আসেনি, বাবা নেই, ওই জন্য আমরা দুজনেই যাচ্ছি। কিন্তু ও চারিদিকে খুঁজছে দাদু কই। কিছুতেই আর বাড়ি ঢুকতে চাচ্ছে না ছেলেটা, কেননা অন্যদিন তো দাদু দিদা কেউ না কেউ থাকে, আজকে কেউ নেই, ওই জন্য বিরক্ত হচ্ছে, ঢুকতেই চাচ্ছে না ঘরে। কেউ নিতে আসেনি, কেউ নিতে আসেনি, আমি চলে যাচ্ছি। চলো, দাদু দিদা আসবে, এক্ষুনি চলে আসবে। আর চল ঢোকো। হ্যাঁ, কেউ নেই, এরকম এসছি খুবই কম হয়েছে যে শ্লোক একা একা ঢুকেছে, দাদুও কোলে নেয়নি, দিদাও কোলে নেয়নি। আজকের মা অফিসে গেছে, বাবা মার সাথে গেছে, আর বাড়িতে কাজ হচ্ছে, কাউকে একটা থাকতেই হবে বাড়িতে, তার জন্যই আমার আসা। আর একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, 15 মাসের বাচ্চা, ওইটুকু ছেলে মানে অপেক্ষা করছে যে কেউ ওকে নিতে আসবে, ও তারপরে ঢুকবে। বলছি ঢোক, কেউ আসবে না, কেউ আসবে না। ও চুপ করে বাইরে দাঁড়িয়ে আছে, কল খুলছে, এটা করছে, ওটা করছে, ঘরে আর ঢোকে না। তারপর যাই হোক বুঝে শুনে ঢুকেছি, এক কারি খেলা টেলা দিয়েছি, দিতে একটু চুপ হয়েছে। না হলে আমি সত্যি আজ অবাক হয়ে গেছি যে ও বুঝতে পারছে যে কেউ ওকে নিতে আসেনি। মোটামুটি জানে যে এখান থেকে বেরিয়ে বাইরে চান করবে। ওর শুধু বলেছি বাবু চান হবে, ওর দরজা খুলতে শুরু করে দিয়েছে, খুলছে না বাবাই।
হ্যাঁ বাকি, এই দরজা খুলছে না। এক তোকে চান করতে বলেছি না রাস্তায় জল ঢালতে বলেছি? এই দেখো দেখো, জল রাস্তায় ঢালছে, গরম জল। মাথায় ঢালো তো, মাথায় ঢালো। হ্যাঁ হ্যাঁ মাথায় ঢালো। সব সব গামলিতে পড়ছে আর রাস্তায় পড়ছে, মাথায় কিচ্ছু যাচ্ছে না। মাথায় ঢালো। এই বাবু, বাবু রে, ও বাবা রে, দেখো দেখো রাস্তায় ঢালছে। কোনটা খাবি, কোনটা কোনটা? ওটা তো ফিশ, তুই ফিশ খাবি তো? এই ফিশ দেবো? আচ্ছা আচ্ছা ফিশ দেবো। এ নাও, কাঁটা নেই ফিশে, ফিশে কাঁটা নেই। এ মা নাকে দিয়ে দিচ্ছে। মর্জি বোঝা বড় দায়। এই ছেলে মাছ খেত না, এ ছেলে এখন ভাত খায় না। প্রত্যেকদিন একটা করে মাছ ভাজা দিই, ও মাছ ভাজা খাবে। ভাত যদি তুমি মাছের সাথে মিশিয়ে দাও ঠিক ফেলে দেবে। এত দুষ্টু দুষ্টু এই আমার শ্লোকটা। আলু ভাজা তুই তুলে গালে দে, গালে আর দিতে পারে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি গালে দিচ্ছি, আমি গালে দিচ্ছি, আমি গালে দিচ্ছি। ধরো একটু ভাতু দি, একটু ভাতু দি, হ্যাঁ একটু ভাবে এই জায়গাটা বসেই খাবে, কারণ এই জায়গাটা ও ঘুরে ঘুরে একবার করে আসে, দরজা ধাক্কা দেয়, আর এই সিংহাসন পেতে রেখেছি বসে খায়। চলে এসো। কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। ওই সে আসছে, কই রে? ওই তো আমার শ্লোক, চলে এসো চলে এসো, মাছু খাবো মাছু। কত জায়গায় যে ঘুরে ঘুরে খায়। গুজে কোথায় যাচ্ছ?
বল দাদুর সঙ্গে যাচ্ছি,
যাও ঘুরে এসো, রাখি পড়বো, চলে যাও।
চলো। এসো, দিয়া দিয়া কাছে এসো।
ও বাবা, ও বাবা, কি হয়েছে কি হয়েছে? ছুটেছে রে দাদু, কি একটা নতুন জিনিস এনেছে, ওকে দেয়নি রে।
তো আমি
দাদু রাখির আগে গিফট দিয়ে দিয়েছে কেক। হ্যাঁ দাদু রাখির আগে কেক দিয়ে দিয়েছে গিফট। যাই হোক ইয়ে হয়ে গিয়েছে। বাবু ওলে বাবলে, কি পড়ছো, কি পড়ছো ওটা বাবা? আরে তুই আগে পড়াতে দে। আচ্ছা ঠিক আছে, না না খুলে না না হয়ে গেছে বাবু, হয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও
এই দাঁড়া, চেঁচাচ্ছিস কেন? চেঁচাচ্ছিস কেন তুই? ফের দিদা আসছে।
দাঁড়াও, দাদু দিয়ে আসছি, যাই যাই, এই বাড়ি যাচ্ছি। এই
আচ্ছা ঠিক আছে চলো।
সামনে
একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দিয়ে দাও।
না না।
শোনা বাবা, চলো চলো চলো।
বাড়ি ফিরতে না ফিরতে দেখা হয়ে গেল অ্যানি পিপির সাথে। মোটামুটি অনেক দিন পর শ্লোকের সাথে আজ পিপির দেখা হচ্ছে, যদিও রাখির সুবাদেই পিপির সাথে আজকে দেখা। ভাই বোনের সম্পর্ক ছাড়াও যে কোনো ভালোবাসার সম্পর্কে রাখি পরানো যায়, এটাই হচ্ছে তার উদাহরণ। অ্যানিকে না আমি কোনোদিন আমার ননদ বলে ভাবিনি, সবসময় ভাবতাম আমার একটা ছোট বোন।
যাকে আমি আমার মনের সব কথাই বলতে পারি। আমার আর অ্যানির বয়সের পার্থক্যটা খুবই কম হওয়ায় বন্ধুত্বটা বেশ ভালোই হয়েছে ওর সাথে আমার। বর্তমানে জীবনে এত জটিলতার মধ্যেও না কিছু সম্পর্ক আছে খুব আপন, খুব কাছের, যেমন আমার আর অ্যানির সম্পর্কটা। বেশ কিছুদিন ধরে জীবনের কয়েকটা ঘটনায় আমি এত প্রেশারে আছি না, সত্যি কথা বলতে হাজার চেষ্টা করেও না মনটাকে কোনোভাবেই ভালো রাখতে পারছিলাম না। এই বাচ্চাগুলোর এত আনন্দ, এত খুশি, শ্লোকের সাথে ওদের এত ভালো একটা বন্ডিং, এগুলো দেখলে না দিনের শেষে মনটা এমনিই ভালো হয়ে যায়।
এ বাবা কতগুলো রাখি হয়ে গেল তো, নিয়ে আয় তো।
সারাদিনের এত ক্লান্তি, এত খারাপ লাগা, এত লাইফে প্রেশার, সব যে কোথায় উধাও হয়ে যায় সত্যি তোমাদের বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা লে কতগুলো রাখি, এ বাবা কতগুলো রাখি, রাখি পড়েছে তো।
এই জন্যই হয়তো বলে বাড়িতে একটা বাচ্চা থাকা খুব দরকার। দিনের শেষে শান্তিটা ওর মুখ দেখলেই পাওয়া যায়।
নেবো তো, ঘরে নেবো, ঘরে যাই ফটো তুলে নেবো। বলে বাবা লে,
হাত পর্যন্ত রাগি উঠে গেছে।
লুসা দিদি তো পরিয়ে দিল, সবাই পরে দিয়েছে। ইয়ে ইয়ে বাবু কতগুলো রাখি পড়েছে দেখো, কতগুলো রাখি শুধু পড়েছে দেখো। যারা পড়তে এসেছিল সবাই ওকে রাখি পরিয়ে গেছে।
হ্যাঁ, দামড়া পর্যন্ত রাগি আছে তো।
এই যে এখানে বেশ কিছু রাখি এখনো আছে, এই যে কত রাখি বাবু।
হ্যাঁ রে, পকাই দিকটা উপরে।
শ্লোকের কি গিফট? রাখির গিফট পিপি দিয়ে গেছে। যা বাবা খেয়ে নিচ্ছে।
আগে মার দিকে সামন, হ্যাঁ মার দিকে সামন।
এই তো, এই তো, এইদিকে এদিকে এদিকে।
ধর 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 ধর।
আগের বছর রাখিতে শ্লোক কিন্তু বেশ ছোট ছিল, পুচকে মতো ছিল, কিন্তু এখন ও কি বুঝেছে তোমরা কেউ বলতে পারবে? ও এত কেন আনন্দ করছে? উঁকি মেরে মেরে দেখছে যে যারা ওকে রাখি পরিয়েছে তারা কি সবাই চলে গেল, কেউ আর আজকে ওর সাথে খেললো না।
পড়ে যাবি।
এই তো এই তো এই তো, এই এই বাবু,
মা ধর, প্যান্ট খুলে দিবি। মা ধরো, মা ধরো, পড়ে
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
পড়ে যাবি, দাঁড়া বাবু দাঁড়া, পড়ে যাবি।
রাখি পরে এত আনন্দ পেয়েছে, এত খেলেছে যে শ্লোকের খিদে পেয়ে গিয়ে একটু পরোটা খাচ্ছিল, যেটা আজকে আমাদের রাতের খাবার কথা ছিল। শ্লোক রাখিতে কত গিফট পেয়েছে আর কতগুলো রাখি পেয়েছে দেখো। তবে কি জানো, শ্লোকের এই যে মিকি মাউস মতো রাখিটা এত পছন্দ হয়েছে যে পরার আগেই মিকি মাউসটা খুলে ফেলেছে। যাই হোক, এটা আমি পরের দিন ওকে আটা দিয়ে ফের পরিয়ে দেবো।
আজকে একটা
কাণ্ড করেছি, তাড়াহুড়ো করে বাড়ি আসার সময় শ্লোকের ফিটারগুলো আমি সবই ফেলে এসেছি, তার জন্য বাবাকে আবার আসতে হয়েছে সব ফিটারগুলো ফেরত দেওয়ার জন্য।
ও আর রাখিটা খুলতে চাচ্ছে না, প্রথমে বুঝতে পারছিল না কতগুলো রাখি পেয়েছে, আর রাখিটা খুলতেই চাচ্ছে না।
কানে হাত দেবো, কানে ফুটো হাত দিয়ে ঘোরাবে, ও কানে ফুটো হাত দিয়ে ঘোরাবে, ও বন্ধ করলো। আর বাবু না, বাবু না, বাবু না, বাবু না,
এই কি আছে?
বাবু না, বাবু
এই ও সুতো তোরা টানলে চলে, তুই জানিস?
টানতে তুই কোথায় শিখেছিস?
ওই দেখো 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 দেখো, ও বাবা রে, কোত্থেকে শিখেছো এইসব তুমি?
টানলে
কি করে নিজের ঠিক নেই, ও কি করছে?
এই যাও, এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
ও বিছনায় দিলে যায় না, এটা বিছনায় যায় না, তো পোকায় দিদি দিয়েছিল, দারুণ ছিল, মেজে চলতো গো।
এই জামা প্যান্ট, ওই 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 ওই।
এই মামার বাড়ি থেকে ঘুরে এলি, এই
বাবা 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 ও বাবা বাবা ও বাবা বাবা বাবা, এসে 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 এসে।
তুই তো সবে মামার বাড়ি থেকে এলি, এই তুই টাটা দিয়ে দিচ্ছিস?
যাবে না, যাও বাবা কাছে, বাবা কাছে, বাবা কাছে।
হ্যাঁ চলে তার জন্য না, চলে
না না
ও না
আজ আয়
না না না, যা বাবা কাছে।
বলছে। আয়, তুই তো সবে মামার বাড়ি থেকে এলি।
না।
এ বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আর যাইনি, আমি আছি।
আজকের দিনটা যতটাও খারাপভাবে শুরু হচ্ছিল, দিনের শেষটা অনেকটা ভালো গেল। প্রত্যেক দিন তো আর লাইফে সমান যায় না। আসল কথা, শ্লোকের এই দুষ্টু মিষ্টি মুহূর্তগুলোই কিন্তু মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। আর রাখি শুধু যে ভাই বোনের নয়, রাখিটা সবার, যে কোনো ভালোবাসার সম্পর্কেই রাখিটা পরানো যায়। যাই হোক, আজকের সবাইকে আবারও বলছি আমার তরফ থেকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। প্রত্যেকটা সম্পর্ক যেমন এমনই মধুর থাকুক। চলো আজকে ব্লগটাকে বেশি বাড়াবো না, শেষ করব আজকের জন্য এইটুকু। দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে একদম ভুলো না। চলো আজকের জন্য শুভরাত্রি, টাটা। আর একজন শুয়ে পড়েছে দুধ দিয়ে মুখে, কারণ ওর দুধ না খেলে ঘুমাতে পারে না।
বয়সটা কি করবি?
চলো আজকের জন্য টাটা।
কেটে দিয়ে
ওই দেখো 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 মুখে
ঘুম পেয়েছে রে একটু।
এই কি হচ্ছে এটা? আবার দেখো দেখো, আবার করবে, আবার করবে। বোতলটা ঠিক সেটিং হচ্ছে না, হলেই তুমি জিমন্যাস্টিক করছো। ও বাবারে, আজকে খুব রাখিগুলো পরে ওর এত আনন্দ। মেন কথা রাখিগুলো পরেছে, বোঝে তো না কিছুই, কিন্তু তাতেই দেখো না মন একদম খুশ।
দিলকুশ খাবি?
আচ্ছা চলো চলো চলো।